বাংলাদেশ দুর্বল অস্ত্র নাই আমার বাহিনী দুর্বল আমরা মুসলমান সাহাবাদের চেতনা ধারণ করে আল্লাহর নবীর সন্না ধারণ করে আল্লাহর কসম করে বলছি তাহত মুনাফেক বেহমান যারাই বাংলাদেশ আক্রমণ করবে হিন্দুত্ববাদী পত্তলিক যারাই বাংলাদেশ আগ্রাসন চালাবে আল্লাহর কসম এক এক মুসলমানের বাচ্চা আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমরা যদি লড়াইয়ের মন মানসিক মানসিকতা রাখি আল্লাহর কসম করে বলি আল্লাহর সাহায্য আসবে আফগানে আল্লাহর সাহায্য আসছে এটো এই তো নেটো নেটো আমেরিকা বিশ বছর আফগানে বোমা নিক্ষেপ করে আফগান ধ্বংস করতে পারে নাই তালেবান যখন রুখে দাঁড়িয়েছে নেটো আমেরিকার সোলজাররা লুঙ্গি গামছা নিয়ে পালাবার পথ খুঁজে পায় নাই এটাও বাংলাদেশ এখানেও যদি ঐক্য থাকি অটুট থাকে ইসলাম ধরি ইসলাম মানি আল্লাহর নবীর আদর্শ ধরি সন্না মানি আল্লাহর কসম আগ্রাসন চালাবে ভারত টুকরা টুকরা খান খান হয়ে যাবে গত ষোলো বছর আলেমরা কষ্টে ছিল হিন্দুত্ববাদীরা হাততালি দিয়েছে হিন্দুত্ববাদীরা খুশি হয়েছে ইস্কন খুশি হয়েছে গত ষোলো বছরে ইসলাম মুসলমানদের অনেক ক্ষতি হয়েছে তারা খুশি হয়েছে পাঠ্য পুস্তক থেকে শুরু করে রাস্তাঘাটে এই যে দোলাই পাড়িত আমি আসলে ওই দিন থেকে এই মাওলানাবাঈ সংগঠনকে সবচাইতে বেশি মোহাব্বত করা শুরু করছি পরিচয় ছিল না মহাব্বত আমি এই জন্যই করছি এই যুগে এই ইব্রাহিমী সৌন্নতির উপরে আমল করেছে পারে ইমামরা করেছে আল্লাহর কসম করে বলি কারো সঙ্গে ব্যক্তি সম্পর্ক দ্বন্দ্ব ছিল না কিন্তু তারা যেদিন এই যে এমন একটা মূর্তি এখানে স্থাপন করার চেষ্টা করা হয়েছিল অনেক মানুষেরা ওই ব্যক্তিকে সম্মান করে এই ব্যক্তির মূর্তি থাকলে সম্মান থেকে এক সময় তারা পূজা করা শুরু করত এইভাবে তো মূর্তি পূজা হয়েছে ইমাম মুসল্লি পরিষদের আন্দোলনের ফলে এখানে মূর্তি স্থাপন করা যায় আমি তো বলি দেখেন বাংলাদেশটাকে মূর্তির দেশ বানানোর চেষ্টা করা হয়েছিল যখন মূর্তির দেশ বানানোর চেষ্টা করা হয়েছিল ইস্কন এবং ইস্কনের প্রবরা খুশি হয়েছে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে ওলামা মর্যাদা ফিরে পেয়েছে সংবিধান সংশোধন হচ্ছে পাঠ্যক্রম সংশোধন হচ্ছে সিলেবাস সংশোধন হচ্ছে এটা তাদের ভালো লাগতেছে না তারা সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বলে এই অভিযোগ এনে এই অভিযোগ এনে কসাই মোদীকে বাংলাদেশে আগ্রাসনের পথ তৈরি করে দিচ্ছে আর তারা মনে করতেছে আমাদের গাঢ় মোটা আর আমাদের প্রভু যারা তারা অ্যাটম পাওয়ারের অধিকারী তাদের সৈন্য বেশি তাদের রাষ্ট্র বড় বাংলাদেশটাকে হাতে চিপে শেষ করে ফেলবো আমি বলি দেখো বাংলাদেশটাকে বাংলাদেশ হিসেবে বিবেচনা করো না বাংলাদেশটাকে বিবেচনা করো এদেশের নব্বই ভাগ মুসলমান আর মুসলমানের এক একটা বাচ্চা বোমার চাইতে শক্তিশালী আমরা বাংলাদেশ এই ভূখণ্ডকে হেফাজত করবো কেন হেফাজত করবো এ ছাত্র জনতা আলে মলামা বুঝবার চেষ্টা করো এই জন্যে হেফাজত করবো দেশটা পেয়েছি ইসলামের জন্য এদেশে মুসলমানদের বসবাস আমরা এদেশে ইসলাম কায়েম করব বলেই সাতচল্লিশে এই দেশ আমরা চুজ করেছি এই ভূখণ্ড আমরা এই ভূখণ্ড আমরা বেছে নিয়েছি হা একাত্তরে পশ্চিম পাকিস্তানের জুলুমের বিরুদ্ধে লড়াই করে আর একটা যুদ্ধের মাধ্যমে এই ভূখণ্ডকে আলাদা একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে এবার পাঁচই আগস্টে দ্বিতীয়বার রাষ্ট্রকে স্বাধীন করেছি কিন্তু মূল পরিচয় এই ভূখণ্ডকে আমরা ইসলামের জন্য স্বাধীন করেছি এই ভূখণ্ড যদি আক্রান্ত হয় ইসলাম আক্রান্ত হবে এই ভূখণ্ড আক্রান্ত হলে মুসলমান আক্রান্ত হবে এই ভূখণ্ড আক্রান্ত হলে মা বোনের আক্রান্ত হবে এই মুসলমান এই ভূখণ্ড আক্রান্ত হলে মসজিদ আক্রান্ত হবে ভূখণ্ড আক্রান্ত হলে মাদ্রাসা আক্রান্ত হবে আল্লাহর কসম করে বলি আমরা এই ভূখণ্ড হেফাজত করব মদিনা মদিনা করার মতো আমরা বাংলাদেশকে হেফাজত করব মদিনাতুল মোনাব্বারা ইসলামী রাষ্ট্র ঘোষণা করবার পরে পত্তলিক কাফের কাফের নাসারা যেমন আজকে আমেরিকা নেটো পত্তলিক গোষ্ঠী একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতেছে তখন কাফের বেঈমানরা একত্রিত হয়ে মদিনা আক্রমণ করেছে আল্লাহর নবী সাহাবাদের সঙ্গে নিয়ে অক্ষদন করে মদিনা হেফাজত করেছেন সাহাবীদের অবস্থা কি ছিল পেটে পাথর বাঁধা আল্লাহর নবীর পেটে পাথর বাঁধা অস্ত্র নাই কিন্তু মদিনাকে হেফাজত করতে হবে শক্তি নাই মদিনাকে হেফাজত করতে হবে যৌথ বাহিনী জোট বাহিনীর বিরুদ্ধে লড়াই করে ২৭ দিন অবরুদ্ধ রাখবার পরে অবরুদ্ধ থাকে নিজেরা করেছেন আল্লাহর কসম বাংলাদেশ দুর্বল অস্ত্র নাই আমার বাহিনী দুর্বল আমরা মুসলমান সাহাবাদের চেতনা ধারণ করে আল্লাহর নবীর সন্না ধারণ করে আল্লাহর কসম করে বলছি তাহত মুনাফেক বেহমান যারাই বাংলাদেশ আক্রমণ করবে হিন্দুত্ববাদী পত্তলিক যারাই বাংলাদেশ আগ্রাসন চাল শুধু সজাগ থাকবে নিস্কোণ যেন কোনো হিন্দুদের উপর আক্রমণ করে দায়বার আপনাদের উপর চাপাতে না পারে এই ষড়যন্ত্র তারা করতেছে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন নাই গতকালও প্রধান উপদেষ্টার সামনে সব সংখ্যালঘু নেতারা একটা কথাই বলেছে আমরা নিরাপদ আছি বাংলাদেশের সংখ্যালঘু নিরাপদ আর ভারতের মিডিয়ায় দেখা যায় সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বাংলাদেশে তারা আসলে শাক দিয়ে মাছ ঢাকতে চায় ভারতে মুসলমানদের উপর টর্চার করতেছে ওইটা ডাকবার জন্য বাংলাদেশে হিন্দুদের উপর টর্চার হচ্ছে মিথ্যা অভিযোগ তারা আনতেছে আর ইস্কনের কাঁধে ভর করে হিন্দুত্ববাদের কাঁধে ভর করে বাংলাদেশে আগ্রাসন চালাবার চেষ্টা করছে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমরা যদি লড়াইয়ের মন মানসিকতা রাখি আল্লাহর কসম করে বলি আল্লাহর সাহায্য আসবে আফগানে আল্লাহর সাহায্য আসছে এটো এতো তো নেটো নেটো আমেরিকা 20 বছর আফগানে গোমা নিক্ষেপ করে আফগান ধ্বংস করতে পারে নাই তালেবান যখন রুখে দাঁড়িয়েছে নেটো আমেরিকার সোলজাররা লুঙ্গি গামছা নিয়ে পালাবার পথ খুঁজে পায় নাই এটাও বাংলাদেশ এখানেও যদি ঐক্য থাকি অটুট থাকি ইসলাম ধরে ইসলাম মানে আল্লাহর নবীর আদর্শ ধরে সুন্নাহ মানে আল্লাহর কসম আগ্রাসন চালাবে ভারত টুকরা টুকরা খান খান হয়ে যাবে মুসলমানদের বিজয় হবে আল্লাহ আমাদের উপর অবশ্যই রহম করবেন আমাদের বিজয় দান করবেন নামাজের সময় হয়ে গেছে আমি শুধু যেহেতু ওয়াদা করছি যাওয়ার সময় পাঁচ মিনিট মাওলানা আমার পর নারাজ হয় আমি আমি মাফ চাই আপনাদের কাছে সবার কাছে আমি ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করতেছি মৌলানা সাদি ভাই সহ শুধু মহাব্বত করি বলে নারাজ হয়েছি আমাকে এতক্ষণ না গড়ে লেখানে পারতো ছেলেদেরকে নির্দেশনা যা দেওয়া হয়েছে তাই তো মানছে ছেলেরা তো দেশ পাহারা দিবেন তো ইনশাআল্লাহ লম্বা করে করেন দেশের হয়ে লড়াই করব তো ইনশাআল্লাহ মাদারেসে কৌমিয়ার ছাত্র ওলামায়ে দেবন লড়াইয়ে সবার আগে থাকবে ইনশাআল্লাহ আমরা গত ষোলো বৎসরে ফেসিবাদের সামনে মাথা নত করি নাই কোনো তাগতের সামনে মাথা নত করব না ইনশাআল্লাহ